আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগ ভিডিও শুরু করেছি একেবারে সকাল থেকে। তো এখানে সকাল সকাল 5টায়, সকাল 5টায় উঠে একেবারে সকাল সকাল চলে আসছি পার্কে হাঁটাহাঁটি করতে। তো হাঁটাহাঁটি শেষ করে এখন হচ্ছে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। তো এখানে প্রচুর মানুষ আসেন, আর রেহানের স্কুল খোলা, সেই কারণে আমরা একেবারেই ভোরবেলা উঠে আসি। এখন হচ্ছে চলে যাচ্ছি, অনেক সময় হয়ে গেছে। একেবারে যখন অন্ধকার ছিল তখন আসছিলাম। তো এখানে আসি আমরা 6টার সময় ঘর থেকে বের হই, আর হচ্ছে 7টার 15 মিনিট, 7টা বাজবার 15 মিনিট আগে এখান থেকে আবার বের হয়ে যাই, যাতে ঘরে চলে যেতে পারি। রেহানের জন্য টিফিন রেডি করা, তারপরে সকালের নাস্তা, অনেক কাজকর্ম থাকে। তো প্রচুর মানুষ আসছেন যাচ্ছেন এরকমই। আর হচ্ছে কি, আমার না একটু সুগারের প্রবলেম হচ্ছে, সেই কারণে সকাল সকাল উঠে হাঁটতে আসি, না হয় তো সকাল ওঠার ইচ্ছাই করে না। তো এখন চলে যাচ্ছি রুমে। আর আজকে ঘরে গিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, একটা না দুইটা রেসিপি বলতে পারেন শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি আজকে করলা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, সকাল সকাল ঘরে এসে করলা নিয়ে নিয়েছি। তো যাদের সুগার আছে তারা হচ্ছে করলাকে জীবনসঙ্গী বানিয়ে নিন, দেখবেন সুগার বিনা ওষুধে দূর হয়ে যাবে। তো আমার সুগার অনেক দিন আগেই আমার সুগার টেস্ট করিয়েছিলাম, তো একটু বেশি দেখা গিয়েছে, নর্মাল থেকে একটু বেশি। সুগারটা একটু বেশি হওয়ার কারণে তো যেখানে টেস্ট করেছিলাম সেখানে বলছিলেন যে ডাক্তার দেখাতে। আমি ভাবলাম ডাক্তার দেখানোর আগে আমি একবার চেষ্টা করে দেখি সুগারটা নর্মাল হয় কি না, কারণ যে কোনো রোগের ওষুধ খাওয়ার পরে কন্টিনিউ খেতে হয়। সুগার, তারপরে থাইরয়েড, তারপরে হচ্ছে আরও অনেক রোগ আছে, ওইগুলার হচ্ছে একবার ওষুধ খাইলে তারপর সারা জীবনই খেতে হয়। তো আমি ভাবলাম একবার এইরকম আমি সব কিছু ট্রাই করে দেখি কম হয় কি না। তো করলা হচ্ছে অনেক একটা উপকারী সবজি সুগারের জন্য। তো এখানে আমি করলার জুস বানিয়ে নিয়েছি সকাল সকাল, কোনো লবণ টবণ কোনো কিছুই দেইনি, শুধু পানি দিয়ে একটু জুস বানিয়েছি। জুসটা খেতে একেবারেই আর কি বাজে লাগে, দুনিয়াতে আর কি কেউ যদি বলে সবচেয়ে খারাপ টেস্ট কোন জিনিসের, তাহলে আমি বলবো এই করলার জুস। এত এত বাজে লাগে কি বলবো। তারপরেও শরীরের জন্য, শরীরটা ভালো রাখার জন্য এই জুসটা খেলে সুগারের যারা পেশেন্ট আছেন অনেক অনেক উপকারে আসে। তো এই জুসটা খেয়ে আমি অনেক উপকার পেয়েছি, সেই কারণে আমি খাই। আর এই করলার জুস হচ্ছে ত্বকের জন্য অনেক ভালো, তারপরে হচ্ছে আরও অনেক কিছুর জন্য শরীরে অনেক অনেক উপকারে আসে। তো আপনারা চাইলে খেতে পারেন, যাদের সুগার আছে, সুগারের সবচেয়ে বেশি ভালো হয় এটা। তো আমি খেয়ে নিয়েছি করলার জুসটা। খেয়ে এখন হচ্ছে পোলাও বানাবো চানা দিয়ে সিলেটি স্টাইলে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি হচ্ছে ঘি দিয়ে পোলাওটা তৈরি করতেছি, রেহানের স্কুলে দেব, আর আমরা হচ্ছে সকালে নাস্তা করে নেব। তো এখানে তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ ওসব দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ হচ্ছে আমি একটু আর কি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিয়েছি। তো এগুলো ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি চাউলগুলো দিয়ে দেব, চানা আর চাউল। তো প্রথমে আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি, চাউল দিয়ে বাদে চানাগুলো দিয়ে দেব। এইভাবে চানা দিয়ে পোলাও আমাদের গ্রামে হচ্ছে অনেক বেশি আর কি চলে। আর যারা হয়তো সিলেটি তাদের হয়তো জানা থাকবে, চানা দিয়ে পোলাওটা অনেক ভালো লাগে খেতে। তো এখানে চাউলগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হালকা একটু হলুদ পাউডার দেব। হলুদ পাউডার না দিলেও চলে, কিন্তু বাচ্চাদের একটু আর কি সুন্দর করে বানিয়ে না দিলে ওরা খাবে না। যেহেতু ও স্কুলে নেবে, সেই কারণে একটু কালার হলে আর কি ভালো হবে, ওই জন্য একটু হলুদ পাউডার দেব। আর চানাগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আর কুকারে বানাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কুকারে বানালে অনেক সুন্দর হয় পোলাওটা, তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক অনেক মজা হয়, অনেক সুন্দর হয়, সেই কারণে কুকারে বানাচ্ছি। এখানে আমি একটু হলুদ পাউডার আর একটু ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সাথে একটু গোলমরিচের পাউডার দিয়েছি। আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখতে আছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে দিও। আমার ভিডিওতে হচ্ছে অনেকেই আছে লাইক দেন না, জানি না কেন তারা লাইক দিতে ভুলে যান কি না সেটাও বলতে পারবো না আমি। প্রত্যেক দিন আমি বলে দিই ভিডিওতে যদি লাইক দিতে ভুলে যাও তাহলে একটা লাইক দিয়ে দিও। তারপরেও কমেন্টের সংখ্যা অনেক বেশি আর লাইকের সংখ্যাটা অনেক কম। তো আমি কি আর বলবো, যাদের ইচ্ছা থাকে না তা হয়তো তারা দিতে পারেন না, কিন্তু আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখি। আর আরেকটা কথা বলে রাখি, আমি অনেক ভিডিওতেই বলেছি এই কথাগুলো, যাদের ভিডিও লম্বা, যারা ব্লগিং করেন, ব্লগ ভিডিওটা অনেক লম্বা হয়, আমিও ব্লগ ভিডিও দেই। তো যাদের ভিডিও লম্বা থাকে তাদের ভিডিও আমি কি করি, ভিডিও সম্বন্ধে একটা কমেন্ট করে তারপরে অন করে রেখে দেই। কোনো সময় হয় কি, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের ঘরে অনেক কাজকর্ম থাকে, তারপরে হচ্ছে বাচ্চাদের পড়াশোনা করা, তারপর হঠাৎ মেহমান চলে আসেন, বা ঘরের পুরুষেরা সবসময় ফোন হাতে নিয়ে ফোন দেখা দেখি ওসব পছন্দ করেন না।
বেশিরভাগ আমার ঘরে এই সমস্যাটা হচ্ছে, রেহানের পাপা আজকাল আমাকে বিলকুলই সাপোর্ট করতেছে না ইউটিউবে। ও ফোন হাতে দেখলেই আর কি রাগারাগি করে। সেই কারণে আমি বেশিরভাগ মানুষের ভিডিও অন করে ভিডিওর সম্বন্ধে একটা কমেন্ট করে রেখে দেই। অনেকে হয়তো সেটা বিশ্বাস করবে না, বা অনেকে হয়তো অনেক কিছু মনে করবে, অনেক কিছু ভাববে যে আমি ভিডিও দেখি কি না। কিন্তু যারা বিশ্বাস করে না তাদেরকে তো আমি জোর করে বিশ্বাস করাতে পারবো না, কারণ কোনো কোনো মানুষের 14 মিনিটের, 15 মিনিটের ভিডিও আছে, 20 মিনিটের ভিডিও থাকে। তো ওই সময়গুলো আমি যে বসে বসে ফোনটা হাতে নিয়ে দেখবো সেটা সেরকম হয়ে ওঠে না, কারণ ঘরে বাচ্চারা থাকলে একটু আর কি সব দিক দিয়ে খেয়াল করে সংসারটা চালিয়ে নিতে হয়। আর ইউটিউবটা হচ্ছে আমাদের কাজের থেকে ওটা এক্সট্রা আর কি। আমাদের ঘরের মানুষের মনে হয় আমরা ওটা বসে বসে শুধু এনজয় করি, ফোন ঘাটাঘাটি করি, ওটা আমাদের আর কি কোনো কষ্টের বা কোনো কষ্ট করতেছি এসব আর কি মনে করে না। সেই কারণে ওই জায়গাতে আমার এখন ইউটিউব চালাতে আমার অনেকটাই কষ্ট হচ্ছে চালিয়ে নিতে আর কি, কারণ সাপোর্ট পাচ্ছি না ঘরে আমি। আগে আমার স্বামী প্রচুর সাপোর্ট করতো আমাকে, কিন্তু এখন যে এত বছর থেকে খাটতেছি, খেটে কোনো লাভ হচ্ছে না, সেই কারণে উনি আমাকে বারবার নিষেধ করতেছেন যে ছেড়ে দিতে ইউটিউব, আর চালাতে হবে না। তারপরও আমি আর কি করতেছি, কি আর করব, ছাড়তে পারতেছি না। তো ওই দিক দিয়ে গেলে আমি ওনার সামনে বিলকুলই ফোন হাতে নিয়ে ভিডিও দেখতে পারি না, বা কোনো সময় হচ্ছে কি দেখলেও আমি কথা শুনতে পারি না, মিউট রেখে দেখি যাতে ও শুনতে না পায়, এরকম করি আর কি। তো অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে অনেকে হয়তো বিশ্বাস না করতে পারেন, তো আমার কোনো কিছু করার নেই। বিশ্বাস যদি থাকে তাহলে আসবেন, আমার ভিডিও দেখবেন, আর না থাকলে আমার কোনো কিছু করার নেই। তো পোলাওটা বানিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো রেহানের পাপা সবাই চলে গিয়েছিল, আবার রেহানের পাপা আসার পরে এই ভিডিওটা স্টার্ট করেছি। তো আসার সময় এই যে আঙ্গুর নিয়ে আসছিলেন, অনেকগুলো আঙ্গুর, 1 কেজি আঙ্গুর। এখন হচ্ছে আঙ্গুরের দাম একটু কম হয়েছে সেই কারণে। আর আমার বাচ্চারা হচ্ছে আঙ্গুর প্রচুর পছন্দ করে, রেহান রুহান দুইজনই অনেক বেশি পছন্দ করে। তো আঙ্গুরগুলো আমি কিছু সময় ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি রেখে দেবো। ধুয়ে রাখলে কি হয়, বাচ্চারা যখন তখন নিয়ে খেতে চায়, তো ধুয়ে পরিষ্কার করে রাখলে চিন্তা থাকে না যে বাচ্চারা ওটা নিয়ে খেয়ে নেবে বা নোংরা থাকবে কি না। ওই জন্যই আমি আর কি ধুয়ে রাখি, যাতে যখন তখন নিয়ে খায়, কোনো অসুবিধা হয় না। তো সব সময় আমি এই কাজটা করি, যখনই আঙ্গুর নিয়ে আসা হয় এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেই। আর এই যে নিচে যেগুলা রয়েছে ওগুলো আগে রেখে দিব, ওগুলো আগে খাইয়ে ওদেরকে বলবো যে আগে খেয়ে নিতে, না হলে ওগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।